কারণ আমরা সেই ভাইরাল সেলিম ভাইয়ের মুড়ি খেতে যাব। 10 টাকার মুড়ি খেতে 60 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা যাব। আর আমাদের পিছনে দাঁড়িয়ে আছে ডায়মন্ড হারবার লোকাল। আর আমাদের ট্রেনটা ধামুয়ায় ঢুকে গেল এখন। স্টেশন দেখো, ধামুয়া স্টেশন। তো ফাইনালি এখন চলে আসলাম ডায়মন্ড হারবারে। তো welcome diamond harbour. তো এই সেলিম ভাইয়ের দোকানে আসলাম ফার্স্ট টাইম, তো মুড়িটা খাওয়ার জন্য প্রচুর এক্সাইটেড। তো গাইস ফাইনালি আমরা এখন নিয়ে নিলাম সেলিম ভাইয়ের এই যে সেই মশলা মুড়ি বিখ্যাত। আর এই যে এইদিকে সেলিম ভাই বসেছে। তো আজকের এই ব্লগে আসল সত্যি আপনারা একটু জানতে পারবেন। সেলিমের কাছে মুড়ি তো নিলাম ঠিক আছে, কিন্তু ওর মুড়ি যে এত। It's your boy Akib again come back another blog video. তো অনেকদিন পরে চলে আসলাম এই শিয়ালদা স্টেশনের বাইরে। তো আজকের আমরা যাব শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবার, কারণ আমরা সেই ভাইরাল সেলিম ভাইয়ের মুড়ি খেতে যাব। 10 টাকার মুড়ি খেতে 60 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা যাব। আর ডায়মন্ড হারবারের নদীর পাড়ে একটু বাইরে ঘুরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো এখন আছি এই যে শিয়ালদা স্টেশনের বাইরে, দেখতেই পাচ্ছ। তো আমাদের ট্রেন 8টা 57, এখন বাজছে 8:40, ঠিক আছে। আর আমার সাথে আছে এই তানবীর ভাই। তো চলো ট্রেনটা ধরা যাক। তো আমরা এখন চলে আসলাম শিয়ালদা স্টেশনের 15 নম্বর প্ল্যাটফর্মে। আর আমাদের পিছনে দাঁড়িয়ে আছে ডায়মন্ড হারবার লোকাল। 8টা বেজে 57 মিনিটে ছাড়বে, আর এখন 50 হয়েছে, আর 7 মিনিট বাকি। আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, আর এই যে শিয়ালদা স্টেশনের 15 নম্বর প্ল্যাটফর্ম। ফাইনালি এখন আমি ট্রেনে উঠে গিয়েছি। তো দেখতে পাচ্ছ দরজার ধারে দাঁড়িয়ে আছি। তো এই যাত্রায় সব স্টেশনগুলো দেখাবো না, কারণ এর আগে আমার অনেক ব্লগ আছে এই লাইনে, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ স্টেশনগুলো একটু দেখাবো। আর ট্রেনটা দেখা একটু পুরো খালি দেখতে পাচ্ছ। আর ট্রেনটা পুরো খালি, যেহেতু এখন আপের দিকে সব খালি হবে, শিয়ালদার দিকে লোকজন বেশি আসবে সেই জন্য খালি। আর যারা শিয়ালদার দিকে আসবে ওই ট্রেনগুলোই ভিড় হবে। 8টা বেজে 57 মিনিটে আমাদের ট্রেনটা শিয়ালদাহ স্টেশন থেকে ছেড়ে দিল ডায়মন্ড হারবার যাওয়ার উদ্দেশ্যে। তো শিয়ালদার থেকে ডায়মন্ড হারবারের দূরত্ব 60 কিলোমিটার। আর ওপর থেকে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, আর এই যে বিজি গ্রুপ। তো শিয়ালদার থেকে 2 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে পার্ক সার্কাস স্টেশনে। ব্রিজটা দেখেন যাক পার্ক সার্কাসের, কতটা সুন্দর, কতটা সুন্দর দেখেন ব্রিজটা। আর কত ভিড় দেখেন ভাই, ঝুলে ঝুলে যাচ্ছে, এত ভিড় পার্ক সার্কাস স্টেশনে। পার্ক সার্কাস স্টেশন তো এখন ছেড়ে দিল, এর পরের স্টেশন হচ্ছে বালিগঞ্জ জংশন। আর উল্টো দিক থেকে একটা ডাউন ট্রেন ঢুকছে শিয়ালদাগামী। ভাই কি ভিড় দেখো জাস্ট, অসাধারণ ভিড়, বাবা ঝুলে ঝুলে যাচ্ছে।
এই মাত্র আমাদের ট্রেনটা এখন ছাড়ছে বালিগঞ্জ জংশন, ঠিক আছে? এই যে বালিগঞ্জ জংশন ছাড়ছে। তো এই বালিগঞ্জ জংশন থেকে একটা লাইন চলে যাচ্ছে বারুইপুর দিকে, বারুইপুর হয়ে আমরা চলে যাবো ডায়মন্ড হারবারের দিকে। আর ডান দিক থেকে যে লাইনটা যাচ্ছে ওইটা চলে যাচ্ছে বজবজের দিকে। এই দেখেন ট্রেন ঢুকছে। তো এখন শুধু এইসব গ্রামের দৃশ্য দেখতে পাবেন না, এইসব শহরের উঁচু উঁচু বিল্ডিং, দোকান পাশারি দেখতে পাবেন। একটু পরে বারুইপুর ছাড়ার পরে আপনারা গ্রাম বাংলার দৃশ্য দেখতে পাবেন। শিয়ালদাতে 16 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো সোনারপুর জংশনে। এই দেখেন যা সোনারপুর জংশন ঢুকলো। তো সোনারপুর জংশন থেকে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ছেড়ে দিল ডায়মন্ড হারবার যাওয়ার উদ্দেশ্যে। আমরা ডান দিক চলে যাচ্ছি, বাঁ দিক থেকে চলে যাচ্ছে ক্যানিং লাইন। আর আমরা এখন চলে যাচ্ছি বারুইপুর জংশনের দিকে। খালি গাড়ি, এবারে ভিড়। শিয়ালদার থেকে 24 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে বারুইপুর জংশনে। বারুইপুর থেকে আমাদের লাইনটা ডান দিক কেটে ডায়মন্ড হারবারের দিকে চলে যাবে। এই দেখেন যাক বারুইপুর জংশন, এই যে বারুইপুর জংশন, এখন আমরা ঢুকে গেলাম।
বারুইপুর স্টেশনটা ছেড়ে দেওয়ার পরেই এমন এক প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে আমাদের ট্রেনটা ছুটে চলেছে। এইগুলো দেখতে যে এত ভালো লাগে আমার, তাও আর ট্রেন জার্নি করে, সেটা বলে বোঝানো সম্ভব না।
তো আমাদের ট্রেনটা ধামুয়ায় ঢুকে গেল এখন। স্টেশন দেখো, ধামুয়া স্টেশন।
দেখো জাস্ট ভিউটা চেক করো, অসাধারণ ভিউ এই ডায়মন্ড হারবার লাইনে। বারুইপুর পার করার পরে এমন ভিউ দেখতে দেখতে আপনারা জার্নি করতে পারবে। শিয়ালদহ থেকে 43 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ছেড়ে চলে যাচ্ছে বহিরপুয়া স্টেশন। আর সামনের থেকে দেখেন একটা ছোট্ট একটা ট্রেন আসছে। এই ট্রেনটা কী ধরনের জানি না, কমেন্টে বলে দেবেন আপনারা যদি জেনে থাকেন।
শিয়ালদার থেকে 60 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে ডায়মন্ড হারবার স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার স্টেশন, এই ঢুকলো এখন। এই দেখেন, এই সোনারপুর যাবে এই ট্রেনটা, সোনারপুর জংশন। তো আমরা এখন ডায়মন্ড হারবার স্টেশনে নেমে আমরা নদীর দিকে যাচ্ছি, কারণ আমরা সেলিম ভাইয়ের দোকানে গেছিলাম, তো সবে দোকান খুলেছে, এখন রেডি করবে, এখন মুড়ি টুড়ি মাখানো হবে না, একটু সময় লাগবে। তাই ভাবলাম আমরা একটু নদীর ধার দিয়ে ঘুরে আসি। আর এই মার্কেটের ভেতর দিয়ে যাচ্ছি, তো নদীর ধারের দিকে একটু ঘুরবো, তারপরে আমরা আবার স্টেশনে গিয়ে সেলিম ভাইয়ের মুড়ি খাবো। আর এই দেখতে পাচ্ছ এখান থেকে সোজা যেতে হবে, স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিক দিয়ে সোজা হেঁটে হেঁটে গেলে নদীর ধার আছে। আর তোমরা চাইলেও টোটো করে যেতে পারো, 10 টাকা ভাড়া নেবে। যেতে যেতে খিদে লেগে গেল, তো আমরা এখন একটা দোকানে দাঁড়িয়েছি, একটু লুচি খাবো, লুচি আর ঘুগনি। একটা চাচার দোকানে, এর আগের বারে যখন এসেছিলাম এই চাচার দোকানেই খেয়েছিলাম। তো এই যে এসে গেছে আমাদের ঘুগনি আর লুচি, দেখতে পাচ্ছেন এই যে ঘুগনি, আবার একটা আলু দিয়েছে, আর তার সাথে 4টে লুচি মাত্র 20 টাকায়। তো গাইস ফাইনালি আমরা এখন হেঁটে হেঁটে চলে আসলাম নদীর পাড়ে। এটা হুগলি নদী, এটা হুগলি নদী তো
জানি না।
শিওর জানো না? তো আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করে ওখান থেকে। আর খুব সুন্দর এখানে হাওয়া দিচ্ছে। আর সেই দেখলাম একটা ছোট জাহাজ যাচ্ছে, ছোট মতো, বেশি বড় না। দেখেন এই যে এখানে এসে খুব ভালো লাগছে, হালকা হালকা মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে রোদের মধ্যে, নিশ্চয়ই বুঝতে পারছো জামা টামা দেখে। তো আমার পিছনে আছে তানবীর ভাই। আর এখান থেকে মানে ইয়ে আছে তোমার ফেরি সার্ভিস, এইখান থেকে ওই পারে নিয়ে যায় এই যে এই লঞ্চগুলো। তো তানবীর ভাইরে বললাম যে নিয়ে যাবে, তো তানবীর ভাই যাচ্ছে না, যাবে যাবে না বলছে। আর কত সুন্দর ঢেউ দিচ্ছে দেখেন আজকের, অনেক সুন্দর ঢেউ দিচ্ছে। তো ভাই সেই দেখো কত সুন্দর ঢেউ দিচ্ছে, অনেক সুন্দর ঢেউ দিচ্ছে দেখো আজকের।
ওই জায়গাটা বেশি ভালো,
আর হাওয়াও দিচ্ছে অনেক,
এই জায়গাটা পুরো দীঘার মতো সেম।
মনে হচ্ছে যেন দীঘায় চলে এসেছি আমরা, কিন্তু এটা বিশেষত হুগলি নদী, ঠিক আছে, দীঘা না।
হলদিয়াটা ওইদিকে দেখি দাও, আর দীঘা কোন দিকে? সোজা গেলে হলদিয়া।
দেখতে পাচ্ছ অনেক সুন্দর জায়গা।
এইদিকে।
আমরা সেই ওই জায়গায় ছিলাম, ওখান থেকে এবার হেঁটে হেঁটে একটু রাস্তার দিকে যাচ্ছি। এই যে মেন রোড দেখতে পাচ্ছ, আর এই যে সেই নদী। আমরা একটু সামনে যাচ্ছি, I love diamond harbour লেখা যেখানে, ওই দিকটায় এগিয়ে যাচ্ছি। আর এই যে সেই নদী, হুগলি নদী, অনেক লোকজন এসছে এই জায়গায়। আর সামনে লেখা আছে I love diamond হারবারের লোগো দেওয়া আছে, ঠিক আছে। অনেক লোকজন এসে সেই বটতলায় বসে আছে, এখান থেকে দেখতে পাবেন জুম করলে, সেই সামনে বসে আছে অনেক লোক। ছাওয়া, আর রোদ তো প্রচুর, সেই জন্য ছাওয়ায় একটু বসে আছে লোকজনে। এই লেখাটা চেঞ্জ করেছে না, আগে কিন্তু এত সুন্দর ছিল না, নতুন লাগিয়েছে এই যে I love diamond harbour. তো ফাইনালি এখন চলে আসলাম ডায়মন্ড হারবারে। তো welcome diamond harbour, ঠিক আছে। অনেক সুন্দর দৃশ্য, এই নদীর পাড়ে দাঁড়িয়ে দেখছি, খুব সুন্দর লাগছে। কিন্তু একটা সমস্যা, প্রচণ্ড পরিমাণে রোদ, সেই জন্য একটু সমস্যা হচ্ছে গরমে। আর সবাই এদিকে দেখতে পাচ্ছেন বেড়াতে এসছে, ফটো মটো তুলছে, সেই পাথরের ওপরে গিয়ে ফটো তুলছে দুটো মহিলা। আর এখানে লেখা আছে কি দেখেন, এই নদীতে নামিবেন না, নদীতে নামিলে এই নদী বিপজ্জনক, নদীতে নামিবেন না, ডায়মন্ড হারবার পৌরসভার পক্ষ। তো আমরা এখন ডায়মন্ড হারবার থেকে স্টেশনের দিকে চলে যাচ্ছি, আর ওখান থেকে আমরা সেলিম ভাইয়ের মশলা মুড়ি খেয়ে চলে যাবো, ব্লগটা শেষ করে দেবো। এই সেই নদী দৃশ্যটা লাস্টবার দেখিয়ে দেয়। আর টোটোয় করে যাচ্ছি। আর এটা হচ্ছে NH 117। এই দেখো এই ছেলেটা দেখছে।
তাই জন্য তো বলছি। তো সেলিম ভাইয়ের দোকানে আসার পরে সেলিম ভাইরে বললাম মাইকটা নিতে, তো বললো যে আমি কোনো ভয়েস দিতে পারবো না, ঠিক আছে, তুমি এমনি ভিডিও করবে তা করো, ভয়েস আমি দিতে পারবো না, সমস্যা আছে এরম বললো। তো সেই জন্য আমি শুধু জাস্ট একটু ভিডিও করলাম আর দুটো মুড়ি নিলাম, আমার একটা আর তানবিদ্যার একটা। তো এই সেলিম ভাইয়ের দোকানে আসলাম ফার্স্ট টাইম, তো মুড়িটা খাওয়ার জন্য প্রচুর এক্সাইটেড। তো মুড়িটা খেয়ে বলবো কেমন হয়েছে না হয়েছে তোমাদেরকে, তোমরা যদি চাও তোমরা আসতে পারো ভিডিও দেখে।
সেলিম ভাই ডায়লগটা একবার হয় না,
তো আগে আমি বলবো যে কেমন হয়েছে না হয়েছে, তারপরে তোমরা যদি চাও আসতে পারবে।
ভালো গেছে নাকি? ভালো গেছে তাই
এই যে এখন সেলিম ভাই চামচে করে ঠোঙায় করে মুড়ি দিচ্ছে সবাইকে। এই যে এই মুড়ির পরিমাণ হচ্ছে অনেকটাই দিয়েছে, 10 টাকা। তো দেখতে পাচ্ছেন সবাই এই ঠোঙায় করে দিচ্ছে। এবার আমাদের দুজনের দেবে, দিয়ে আমরা খেয়ে নেবো, খাওয়ার পরে বলবো কেমন হয়েছে না হয়েছে। তো সেলিম ভাই প্রচুর ভাইরাল মুড়িওয়ালা, ডায়মন্ড হারবারের অনেক মুড়িওয়ালার দোকান আছে, কিন্তু সেলিম ভাই প্রচুর ভাইরাল।
তো গাইস ফাইনালি আমরা এখন নিয়ে নিলাম সেলিম ভাইয়ের এই যে সেই মশলা মুড়ি বিখ্যাত। আর এই যে এইদিকে সেলিম ভাই বসেছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই ডায়মন্ড হারবার স্টেশন। তো কেমন লাগছে খেয়ে তানির ভাই?
মিডিয়াম, খুব একটা ভালো যায় না, হামাড়ি দাম।
মিডিয়াম, মানে অতটা ভালো না তাই তো? তো আমি খেয়ে দেখি একটু।
তো আজকের এই ব্লগে আসল সত্যি আপনারা একটু জানতে পারবেন। সেলিমের কাছে মুড়ি তো নিলাম, ঠিক আছে, কিন্তু ওর মুড়ি যে এতটা বেকার আমি আগে জানলে মানে আসতামই না। এর থেকে মানে আমাদের ওখানকার মানে লোকাল মুড়ি খুবই ভালো, ঠিক আছে। তো মানে খেয়ে দেখলাম এতটা মানে বিচ্ছিরি হতে পারে কি বলবো, আর নরম একদমই ভালো না, ঠিক আছে। তো আপনারা যদি আসতে চান তো টাকা খরচা করে বেকার অত দূর থেকে না আসাটাই বেটার হবে, এবার আপনাদের ব্যাপার। তো আমরা এই আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট এক ব্লগে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।